আপনি কি জানেন ইলন মাস্কের স্বপ্ন হলো মানুষকে মঙ্গল গ্রহে পাঠানো? তার কোম্পানি স্পেসএক্স তৈরি করেছে Starship, যেটি পৃথিবীর সবচেয়ে বড় এবং সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য মহাকাশ যান। প্রতি ২৬ মাসে একবার পৃথিবী আর মঙ্গলের দূরত্ব সবচেয়ে কম হয়। এই বিশেষ সময়কেই ব্যবহার করে রকেট পাঠানোর পরিকল্পনা করা হচ্ছে। প্রথম ধাপে পাঠানো হবে মানববিহীন মিশন, যা নিয়ে যাবে খাবার, পানি আর প্রয়োজনীয় সরঞ্জাম। যদি সফল হয় তাহলে 2029 বা 30 সালেই হয়তোবা মানুষ প্রথমবার মঙ্গলে পা রাখতে যাচ্ছে। তবে বিষয়টা বেশ চ্যালেঞ্জিং, কারণ মঙ্গলে রয়েছে ভয়ঙ্কর বিকিরণ, প্রচণ্ড ঠান্ডা আর পৃথিবীর সঙ্গে যোগাযোগে দীর্ঘ বিলম্ব। কিন্তু মাস্ক বিশ্বাস করেন In-Situ Resource Utilization প্রযুক্তি ব্যবহার করে মঙ্গলের সম্পদ থেকেই তৈরি করা সম্ভব অক্সিজেন, পানি আর জ্বালানি। আর যদি সব ঠিকঠাক চলে তবে ভবিষ্যতে 1 মিলিয়ন মানুষ মঙ্গলে বসবাস করতে পারবে বলে ধারণা করা হচ্ছে। আর লাল গ্রহে গড়ে উঠবে এক নতুন সভ্যতা।